ব্রেকিং নিউজ। গতকাল ১৯ মার্চ ২০২৫ বগুড়া শহরের স্টেশন রোড এলাকায় মোটর শ্রমিক ইউনিয়নের দুই নেতার ওপর হামলার জেরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। এ ঘটনার প্রতিক্রিয়ায় বিক্ষুব্ধ শ্রমিকরা বেশ কয়েকটি নারিকেল ডাব ব্যবসায়ীর দোকানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিবাদ সূত্র, শহরের স্টেশন রোডে মিতালি ফিলিং স্টেশনের পাশে নারিকেল ব্যবসায়ীদের দোকানের সামনে সিএনজি চালিত অটোরিকশা চালকরা তাদের যানবাহন দাঁড় করাতেন, জানিয়ে ব্যবসায়ীদের সঙ্গে তাদের বিরোধ চলছিল। এই বিরোধ মেটাতে গেলে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রানা ও নির্বাহী সদস্য হজরত আলী হামলার শিকার হন। তাদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং বর্তমানে তারা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই হামলার প্রতিবাদে বিক্ষুব্ধ শ্রমিকরা স্টেশন রোড এলাকায় নারিকেল ব্যবসায়ীদের তিনটি দোকানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। পুলিশ ইতিমধ্যে সন্দেহভাজন একজন নারিকেল ব্যবসায়ীকে আটক করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মোটর শ্রমিকরা বগুড়া থেকে সকল রুটের যানবাহন চলাচল বন্ধ করে দেয়। প্রশাসনের আশ্বাসে প্রায় ৮ ঘণ্টা পর ধর্মঘট প্রত্যাহার করা হয় এবং বাস চলাচল স্বাভাবিক হয়। এই ঘটনায় শহরের পরিবহন ব্যবস্থা ও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিঘ্ন সৃষ্টি হয়। প্রশাসনের দ্রুত পদক্ষেপের ফলে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে।